আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি স্টাইলের omelette. এখানে অনিয়ন, কোরিয়ান্ডার, চিলি সুন্দর করে কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে কেটে নেবেন। সল দিয়ে ভালো করে হাত দিয়ে কষলিয়ে নেবেন। এটা হলো আমাদের Bangladeshi স্টাইলের এক omelette. এই omelette টা দিয়ে খুদের ভাত, সাদা ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। তো এখন আমি এগ নিয়ে নিলাম। আমি আজকে চিকেনের এগ নিয়েছি, আপনারা চাইলে ডার্ক এগও নিতে পারেন। আমি এখানে চার থেকে পাঁচটি এগ দিয়ে এই omelette টা তৈরি করব। আজকে খুদের ভাতের সাথে এই omelette দিয়ে খাবো। আর ভর্তা তো দেখতেই পারতেছেন, অনেকগুলো ভর্তা বানিয়েছি। এই রেসিপিটিগুলো আমার পেজে কিন্তু অলরেডি চলে এসেছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। হাত দিয়ে এগ আর অনিয়ন কোরিয়ান্ডার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। অনিয়নটা মাখা হয়ে গিয়েছে, ফ্রাই প্যান বসিয়ে দিলাম। পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে দিব। এই ডিম ভাজিটাতে একটু বেশি অয়েল লাগে। ডিমটাকে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এখন এটাকে ওয়েট করব, উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার ভিডিওটা এখানে উঠে নি, সরি ফর this. তারপরে এটাকে সুন্দর করে এভাবে করে স্লাইস করে কেটে নিব। আপনারা এখানে আট পিসও করতে পারেন, চার পিসও করতে পারেন, ছয় পিসও করতে পারেন, আপনাদের পছন্দ মতো করে ফ্রাই প্যানে থাকা অবস্থায় এগুলোকে সুন্দর করে কেটে নেবেন। এতে করে আপনার তুলতে এবং উল্টাতে এবং সার্ভ করতে সুবিধা হবে। তো আমি সেইভাবে করে সুন্দর করে কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর সুন্দর একটা সার্ভিং ডিশে অবশ্যই সার্ভ করবেন। দুপুরে আজকে খুদের ভাতের সাথে ডিম ভাজা ছিল, সাথেই দেখতে পাচ্ছেন খুদের ভাতটা হয়ে গিয়েছে। গরম গরম খুদের ভাত, ডিম ভাজি কার না পছন্দ, আমার তো খুবই পছন্দ। আর এই তো রেডি হয়ে গেল আমাদের Bangladeshi স্টাইলের এগ omelette. এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজটাকে ফলো দিতে ভুলবেন না, যে যেখান থেকে দেখছেন। নতুন নতুন রেসিপি, ব্লগ সব কিছু নিয়ে আমার এই পেজটা সাজিয়েছি, আশা করবো আপনাদের ভালো লাগবে। সবগুলো ভর্তা রেসিপি চলে এসেছে, আজকে আপনার সাথে শেয়ার করলাম Bangladeshi স্টাইলের omelette. সকালে নাস্তায়, দুপুরে লাঞ্চে এবং রাতের ডিনারও কিন্তু omelette রাখতে পারেন। খেতে অসম্ভব মজা, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি কেটে নিয়েছি এবং সুন্দর করে প্লেটটাতে সাজিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার এগ omelette. ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।